কে লিবি, কে লিবি গো রং বিরঙের চুড়ি রে? কে লিবি, কে লিবি গো রং বিরঙের চুড়ি রে? কে লিবি, কে লিবি গো রং বিরঙের চুড়ি রে? চুড়ি বটে গো, লিবে নাকি রং বিরঙের চুড়ি? কে লিবে গো রং বিরঙের চুড়ি? লিবে নাকি কে?
এই সাইকেলটা নিয়ে আমি গ্রামে গ্রামে জিনিস বিক্রি করি। সাইকেলের মধ্যে সব রাখা আছে। এই যতগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন, ব্যাগের ভিতরে সব মেয়েদের জিনিস বিক্রি করা হয় গ্রামে গ্রামে ঘুরে। ভালো করে দেখুন, সব জিনিস আছে এখানে মেয়েদের। কি কি আছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এগুলো সব মেয়েদের জিনিস, এগুলো জিনিস বিক্রি করা হয় গাইস। আর আমি ব্লগিং চ্যানেল শুরু করেছি, আপনারা একটু দেখবেন, সাপোর্ট করবেন। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইবও করবেন। একটা গরিব ছেলে যদি কিছু করে খেতে পায় তাহলে আপনারও ভালো, আমারও ভালো। বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এটা হচ্ছে আমার সাইকেল, এই সাইকেলে করেই সব বিক্রি করি। কাজ করে কত টাকা করবা গাইস? কাজ করে বেশি পয়সা দেয় না, মোটামুটি 200-250 টাকা করে দেয়। ওই টাকাতে হয় না গাইস, বুঝতেই তো পারছেন। আর সাইকেল নিয়ে গ্রামে বিক্রি করি, তাও কিছু টাকা আসে মোটামুটি, দিন মজুরির থেকেও বেশি আসে। সেই জন্য আমি এটা ব্যবসায় চুনে নিয়েছি। অনেক লোকে খারাপ বলে, এটা কী ব্যবসা করিস তুই, এটা সাইকেল নিয়ে করি তো অনেক মানুষ অনেক রকম কথা বলে, তো এগুলো বাদ দেন। আমরা হচ্ছে গরিব মানুষ, আমাদেরকে কিছু করে একটা খেতে হবে, বসে থাকলে তো হবে না। সেই জন্য এই ব্যবসাটাই আমি ভালো ভেবেছি, সেই জন্য এটাই করি। এইখানকার একটু জায়গাটাও দেখে নিন, এরকম জায়গাটা, মাঠ আর মাঠ। এদিকে সর্ষে লাগাইছে, ওইদিকে পাড়া আছে, এগুলো হিন্দু পাড়া, আদিবাসী পাড়া, মুসলিম পাড়া, সব পাড়া আছে এখানে, সব মিশাল। ভিডিওটা যদি ভালো লাগে গাইস, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও গাইস প্লিজ। গ্রামে ঘুরে ঘুরে ভিডিও বানাই গাইস, জিনিসও বিক্রি করি আবার ভিডিও বানাই, সেই জন্য বলছি গাইস। এই যে এদিকে একটা রড, এদিকে টোটো যাচ্ছে। এখন মোটামুটি অনেকক্ষণ ধরে এখানে রেস্ট করলাম এই জায়গায়, মোটামুটি 1 ঘন্টার মতো আরাম করলাম। এখন যাব আবার গ্রামে, যা হয় 1-2 আড়াই ঘন্টা আবার ঘুরবো, ঘোরার পর বাড়ি যাবো গাইস। আর কি বলবো তাহলে, আপনি দেখে নিন, এই সাইকেলে করে জিনিস বিক্রি করি।